নমস্কার, আমি অরিজিৎ। তুমি শুনছ গল্পদের গল্প। স্বামী বিবেকানন্দকে শ্রদ্ধা জানিয়ে আমাদের বিশেষ পর্ব চলছে, যেখানে বিভিন্ন দিন আমরা বিভিন্ন মনীষীদের ভাবনায় স্বামী বিবেকানন্দ কেমন ছিল সেটি তোমাকে আমি শোনাচ্ছি। আজ সর্বপল্লী রাধাকৃষ্ণনের ভাবনায় স্বামী বিবেকানন্দ। তার আগে রাধাকৃষ্ণন সম্পর্কে সামান্য কিছু কথা, কিন্তু যা মহামূল্যবান। দক্ষিণ ভারতের মাদ্রাজে জন্মগ্রহণ করেন। বিশ্ববিখ্যাত ভারতীয় দার্শনিক ও রাজনৈতিক, ধর্ম ও দর্শনের অধ্যাপক হিসাবে মহীশূর, কলকাতা এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় এবং আমেরিকার অনেক বিশ্ববিদ্যালয় শিক্ষকতা করেছেন। তিনি উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত সোভিয়েত রাশিয়াতে ভারতের রাষ্ট্রদূত, উনিশশো বাহান্ন থেকে উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতের উপরাষ্ট্রপতি এবং উনিশশো বাষট্টি থেকে উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতের রাষ্ট্রপতি ছিলেন। তার উল্লেখযোগ্য গ্রন্থ An Idealist View of Life, Eastern Religion and Western Thought ইত্যাদি। তার জন্মদিনকে আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করি। শুরু হচ্ছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ভাবনায় স্বামী বিবেকানন্দ।
আজ আমরা এক মহান সংকটের সম্মুখীন। শুধু ভারতের নয়, পৃথিবীর ইতিহাসেও এ এক সংকটময় অধ্যায়। অনেকের ধারণা আমরা সর্বনাশের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছি। জীবনের মূল্যবোধ বিকৃত, নৈতিক মান অবনমিত, পলায়নী মনোবৃত্তি সর্বত্র, সর্বজনীন উন্মত্ততায় আমরা আক্রান্ত। মানুষ এইসব সমস্যার কথা ভাবে আর হতাশা, নৈরাশ্য এবং উপায়হীনতায় অবসন্ন হয়ে পড়ে। আমাদের সামনে আজ এছাড়া আর কিছুই নেই। কিন্তু মনুষ্যত্বের আত্মার প্রতি এই অবিশ্বাস বস্তুত মনুষ্যত্বের মর্যাদার প্রতি ঘৃণ্য বিশ্বাসঘাতকতা, মানব প্রকৃতির অবমাননা। কারণ বিশ্বজগতে যত বড় বড় পরিবর্তন ঘটেছে, মানব প্রকৃতিই তো সেগুলো সম্ভব করে তুলেছে। যদি বিবেকানন্দের কোনো বাণী এখন আমাদের স্মরণ করতে হয়, তা হলো আমাদের আধ্যাত্মিক মহিমার প্রতি নির্ভরতার জন্য তাঁর সেই আহ্বান। মানুষের মধ্যে অফুরন্ত আধ্যাত্মিক সম্পদ নিহিত আছে। মানুষের আত্মাই সর্বোচ্চ, মানুষ অদ্বিতীয়, অপূর্ব। জগতে কোনো সমস্যা বা বিপদই অবশ্যম্ভাবী কিংবা অনিবার্য নয়। মানুষ আমরা চরম বিপদ এবং অক্ষমতার সম্মুখীন হলেও তাকে কাটিয়ে আসতে পারি। শুধু লক্ষ্য রাখতে হবে আমরা যেন আশা না হারাই। বিবেকানন্দ আমাদের যন্ত্রণার মধ্যে আশ্রয় দিয়েছেন, দুঃখের মধ্যে দিয়েছেন আশা, হতাশার মধ্যে দিয়েছেন সাহস।
এতক্ষণ ধরে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ভূমিকায় যার কণ্ঠ তুমি শুনছিলে তার নাম অর্ঘ্য মুখোপাধ্যায়। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করছে আমি অরিজিৎ। অনুষ্ঠানটি ভালো লাগলে তুমি অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিও আর আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যেও। দেখা হচ্ছে পরের পর্বে।